না না, এই খেলা বাতিল ঘোষণা। দর্শক সরি, এই খেলাটা আসলে বাতিল হয়ে গেছে, কারণ এরা আনএক্সপেক্টেড ভাবে। রাকিব তাওরাস একটা মার দিছে,
এই
পেনাল্টি খেয়ে গেল। চমৎকার, দুর্দান্ত খেল, দুর্দান্ত চাবি দিছে, সুন্দর ওরে শট।
এটা মারার জন্য আমি রেডি।
যে শামীমও চলে আসছে, আসলে আমাদের বন্ধু বান্ধবদেরই অ্যালাউ।
কেন এটা কি
আমি সমাধান দিচ্ছি, আমি সমাধান দিচ্ছি, আমি আমি সমাধান দিচ্ছি।
ম্যাচ খেলতেছে, জুটি হচ্ছে স্বপন, সাথে সোহেল, এবং তাদের বিপক্ষ টিম, তাদের প্রতিপক্ষ টিম, তাদের প্রতিপক্ষ টিম হচ্ছিল রাকিব, রাকিব এবং তার সাথে হলো বিপ্লব ভাই।
আমার বন্ধু সোহেল, ভাইরাল সোহেল আছে, নলা নলা রাখি। Zero one
Sohel hit করলো, একটা গুড়ি গেছে আর একটা বাড়ি খেয়ে পিছিয়ে গেল গা।
Zero one six two zero four five.
two zero four five
আর কত?
four five double four nine eight.
Double four nine eight. এটা খেলে দিই।
হ্যাঁ
জোরে মারছিল, তারপরও গেছে, লাকিলি লাকিলি গেছে, লাকিলি গেছে এটা
হ্যাঁ, মাইরে সবসময় ফেভার করে, সবসময় ফেভার করে দেখছি। এত ডাবল আমারে, এরপরে হ্যাঁ মায়ের ফেভার করে, কোমরটাতে দেয় না, দুম দুম করে আগুন
মিস মিস। যাও, সে আর একটু ইচ্ছা করলে সুন্দর করে এখানে খেলতে পারতো, খেললে সে আরও গুড়ি ফেলাইতে পারতো, সে মিস করে ফেলাইছে।
মানে
এখন রাকিব স্ট্রাইক,
সাদা কাঠ দেবা নাকি?
রাকিব তাওরাস একটা মার দিছে, গেছে গেছে গেছে, ঠিক আছে, অস্থির আর কিছু নাই, গেছে,
না, অস্থির হইস না, না গেলে তো এমনি দিয়ে দেবো।
হবে না, হ্যাঁ বাচ্চা মানুষ হ্যাঁ
তাওরাস মেরে চলে গেছে।
হ্যাঁ বুঝে, বাচ্চা মানুষ
হ্যাঁ কথা
সুন্দর
বুঝে না, বুঝে না।
দুইটা একবারে বানাবে, রেড ফালাইবে না, দরকার নাই রেড।
সুন্দর,
রেটটা তো আপনার কাছে আছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দুই পকেটে চার্জ করে
দুই পকেটে চান্স
এ
কি চলবো না?
নেওয়ার জোরালো চেষ্টা ছিল, কিন্তু পারে নাই।
চলবো মানে দৌড়াইতেছে আর চলবো
স্বপনের কাছে স্ট্রাইক, স্বপন বেশ ফেলে দিল।
বন্ধু রে,
সুন্দর শট,
সব চলবে
সব আনলে লাভ হয়েছে,
এটা তো লাভ হয়েছে।
সামনে বসায় দেওয়ার চেষ্টা ছিল এবং সেটাই সফলতা অর্জন করছে। এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
এটা নাকি আমি এটাই মারছি
সুন্দর,
উপরে পিঠে মারুম, উপরে
হুম,
পরে মারা যাবে,
পিঠে
বারো যাই তখন
পরে কি সকাল ছেড়ে দিলে পয়েন্ট আপনি নেবেন,
সব সিঙ্গেল
চমৎকারভাবে রেডটা নিয়ে নিল,
খবর তো নেই।
খবর লাগবে
রেডও কভার দিয়ে দিছে।
বললাম ওইটা নাই।
ফলান, এটা এটা ফলান, এটা ফলান, চাবি চুরি দরকার নেই।
চাবিটা চাবিটা।
শট,
দেয়।
একটা না না না, এটা আস্তে করে ফাঁক দিয়ে মারবেন না।
ফোর মারি, ফোর মারি, এটা ফোর তো যায়।
যাক, আপনি এটা বহা দিবেন। হ্যাঁ, কি রে সাদা মাথা কি করছিস তুই?
আচ্ছা আচ্ছা, আমার তাহলে আমার
আচরণ বাম আচরণ
সামনে সাদা আছে একটা, যদিও তারপরেও হলুদ নেওয়ার চেষ্টা কিন্তু পারে নাই।
এটা ফাঁকটা দিয়ে আস্তে মারবেন। ওকে, বুঝছেন বুঝছেন?
আমি ফোর মারলে দেখেন তো এটা ক্লিয়ার হচ্ছে।
এখন সোহেলের কাছে স্ট্রাইক, সোহেলের সাদা আছে একটা, দুইটা,
আমি পয়েন্ট বের করতে হ্যাঁ
না না মামা আপনি না ট্যাপ পারে এটা আপনি উঠে দেখবি যদি না লাগে আর বাড়ি খাওয়াই দিতে এমনি তো বাড়ি খাওয়াতে না লাগে।
এই জায়গায় গেলে তোমার ট্যাপ হবো না, ফাঁক হবে। হ্যাঁ,
কালো তো লাগবে, যা হয়েছে
ভিতরে স্ট্রাইক দিয়ে বের করে দেওয়া দিল,
এটা ফোন যাবো
সুন্দর।
এটা না গেলে সামনে বললেও কাজ
না। আমি আপনার এটা এনে দিই, সাদা কালো দিই।
এই ভালো।
এই
আর
পেনাল্টি খেয়ে গেল, পেনাল্টি পেনাল্টি পেনাল্টি, কারণ সে শুধু তার সাদাতে টাচ লাগছে, যার কারণে পেনাল্টি হয়ে গেছে।
ওদিকে ওদিকে ওদিকে
এখন স্বপনের কাছে স্ট্রাইক, সে চাপ বানায় নিল সুন্দর করে
না না, চাপ বানাইলেন কেন? চাপ এটা তো হয় না, না এটা তো হয় না,
আমরা বসাবো ইচ্ছা মতো।
না, এটা হলো না তো, এটা
এবং দুর্দান্ত শট, দুর্দান্ত খেলা খেললো, দুর্দান্ত খেলা খেললো।
এটা তো হয় না, না না লাগাই। আরে
কত পয়েন্ট ফাঁক ছিল? ফাঁক ছিল, বুড়ি ফাঁক ছিল।
ছিল
আচ্ছা যাও, আচ্ছা কত পয়েন্ট পাইলো এখন?
এই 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 যে রাখছে, দেখ মিশা আমি
তিন তিন
তিন পয়েন্ট পেয়ে গেল।
আরে কি ওরা পয়েন্ট পাই নাই।
আজকে চ্যালেঞ্জিং ম্যাচ খেলতেছে, জুটি হচ্ছে স্বপন, সাথে সোহেল, এবং তাদের বিপক্ষ টিম, তাদের প্রতিপক্ষ টিম, তাদের প্রতিপক্ষ টিম হচ্ছিল রাকিব, রাকিব এবং তার সাথে হলো বিপ্লব ভাই।
আমার বন্ধু সোহেল, ভাইরাল সোহেল আছে, নলা নলা রাখি। হ্যাঁ
রাকিবের হিট হয়ে গেল, হিটটা ভালো মতন ক্যামেরা ধরার আগেই সে হিট মেরে দিল। কিভাবে হিট হইলো আমি জানি না নিজেও, অনেক প্রেশার দিয়ে খেললো,
ঠিক রে,
এটা ফালা
এটা কেমন নিতেছে, দেখতেছে
সুন্দর।
এটা উঠবো, উঠছে না
মিস,
বোর্ড একদম ক্লিয়ার।
একবার ক্লিয়ার
কি ভয় কি দিবেন কেন মাইন
হুম,
বইছে কিনা এটা দেখতে হবে না। তিন পয়েন্ট নিয়েছেন, এটা তো মারাত্মক।
আল্লাহ
মিস হয়ে গেল,
রেড দিয়ে তিন চাপ মারবেন। হ্যাঁ, এই যে সুন্দর, আস্তে মারবেন।
পাইছি পাইছি পাইছি
বাস, এটা করা
সুন্দর।
খেলা মানে
স্বপন ইচ্ছা করলে আর একটু চেষ্টা করলে ভালো কিছু করতে পারতো হয়তো বা।
বোকা দে বোকামি করছি।
যাক, বিপ্লব ভাই এখন সাদা দিয়ে কভার দিয়ে দিল রেডটা, না মিস, মিস হয়ে গেল,
পাইছি পাইছি পাইছি
কথা।
ভাই রেড উঠবো, ভাই রেড উঠবো, রেড কভার দেন আপনি।
রেডটা কভার হয় নাই।
সোলে কামলা করে ভালো খেললা, এমন করে
কি করে
এখন সোহেলের কাছে স্ট্রাইক
মিস করে দেবো কে মারা যায়।
আরে এটা মিস করবো কল্পনা করছি কোন
এটা কি এটা ভয় নাকি উপরে ভয়?
উপরে বলবো
বাইরে ভাই, পয়েন্ট কত?
কোন
আমার কাছে করার নাই ভাই।
চোদ্দ পয়েন্ট ছিল।
চলছে খেলা, খুব মানে চিন্তা ভাবনা, এত চিন্তা
চোদ্দ পয়েন্ট,
লাল কি হইল ভালো দিয়ে
ভাবনা করার তো কিছু দেখতেছি না আমি, তারপরে খুব চিন্তা ভাবনা করতেছে
চোদ্দ পয়েন্টে এক পয়েন্ট হারমো।
না না আর না, আর আর কথা না।
না হবে না, ভালো হ্যাঁ খেলতে না। আল্লাহ আল্লাহ
কি খেললো এটা আমি নিজেও জানি না।
কই পারবো ভাই?
বল থেকে এটার মধ্যে মারেন
এটা হয় আপনি এটা বলছেন,
সুন্দর,
এটা কইছেন আপনি মায়ের হয়।
একটা বইবো আর একটা যাইব।
আমার কি
একটা বসবে একটা যাবে এবং কোনোটাই যায় নাই।
না যা, না যা।
আচ্ছা
তারপরও এমনভাবে গুটিগুলি আছে যে স্বপনের খেলার আসলে বেশ ছাড়া কোনোটা নাই।
আমার খেলা এনে দিছি।
খেল, ওটা খেল, এটা খেল, পরে এই ডাবল ফালে রাস্তা ক্লিয়ার করলো, এটা ডাবল খেলে রাস্তা ক্লিয়ার করলো, গেছে
কোন লাগবে কোন
চমৎকার,
মিস হয়েছে। এটা এটা ফালান দরকার নেই দোস্ত, রেটটা যায়।
দুর্দান্ত খেললো।
হ্যাঁ
ওরে না, মিস হয়ে গেছে। রেডটা মারছিল কিন্তু রেডটা একটু বেশি পিছনে। যাক, এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
করছে না?
ও আরেকটু সিরিয়াসলিভাবে খেললে, আরেকটু মনোযোগ দিয়ে খেললে রেডটা খাইতে পারতো।
ও আপনার সাদা আমি তো করেন
রেড নিয়ে নিল বিপ্লব ভাই।
না, এটা ভালো ছিল, এটা চাবি ছিল।
এই দেখ
আমি
সুন্দর,
স্টেপ উড়া দেন, আস্তে মারবেন।
ভিতরে স্ট্রাইক দিয়ে উঠাই দেওয়ার পরামর্শ প্লেয়ারের।
ও
সুন্দর সুন্দর। এখন সোহেলের কাছে স্ট্রাইক।
চোদ্দ পয়েন্টের আশা কখনো খেলবেন না, খেলবেন কি এক পয়েন্ট হলে ছয় পয়েন্ট, আর বেশি পাইলে বোনাস।
না, চোদ্দ পয়েন্ট কি আমি ভুল করছিলাম?
আপনি নিজেই জানেন।
এই বইরো না, বইরো না,
না, আমার কি এটা মিস হওয়ার কথা কি? এটা মোটা
ভালো দিব
না এটা ফালামো।
নিচে আট পাইল, এটা তো কিছু করার নেই।
আট পান নয় পান পান আমি দুই করবো একদম কাট না।
সুন্দর শট, দুর্দান্ত শট, দুর্দান্ত শট।
বইলে বেজাল ছিল।
এ হে হইল না,
না, মিস হয়ে গেছে।
ছয় দিকে রাখছিলাম।
আমি তো লাভটা
করে কি লাভ ঠিক আছে না?
সাত পয়েন্ট মনে হচ্ছে পেয়ে যাবে। সাত, সাত বাই তিন। সুন্দর খেলছে।
ভালো করছে।
ভালো আছে।
সামনে গেছে হলুদ, গুটি সাদা যায় নাই।
কি হিট করি জানতে
খুব বাজে একটা হিট সে করলো, মর্মান্তিক
উঠে খেলা যাবে
সাদা উঠে পড়ব।
উড়ুক উঠতে মধ্যে আস্তে মারবে।
হিট। ওর ওর হিটে গুটি যাবে না এটা আসলে আশা করা যায় না।
ও হ্যাঁ, এটা দেন আবার এই যে খাট
চমৎকার শট,
বললুম, চাপিলুম।
হ্যাঁ এই খাট দিবে না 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 যাবে না, তাই বলে হইব না হয়তো।
হাত সরাও,
চল আস্তে উড়া দেন,
শট
এই তুমি আর খাতে দেবে না, খালি ওটা ওটা
আস্তে চলো।
চলবো।
ভালো লাগছে, ভালো লাগছে।
এই ভাঙা নেই, ভাঙা নেই।
সোহেলের কাছে স্ট্রাইক।
রাত্রে এটা দশ না
আচ্ছা আচ্ছা,
গুলি কমালো মন
কমা কমা নাই কমাই তোর একটা হিট
আমাদের এখানে দর্শক খুব একটা অ্যালাউ না, যার কারণে আমাদের খেলাতে খুব একটা লোক বেশি থাকে না।
ওরে
যদি অ্যালাউ থাকতো তাহলে আমাদের রুমে জায়গা দিতে পারতাম না আমরা। ওই যে চলে আসছে সুফি,
হাতে গাছ দেখতে
এটা মারার জন্য আমি
তো হাত কাছে ব্যান
যে শামীমও চলে আসছে।
হ্যাঁ, এটা কেন এটা কি করবো?
আর শুধু আমাদের বন্ধু বান্ধবদেরই অ্যালাউ।
আমি আমি সমাধান দিচ্ছি, আমি সমাধান দিচ্ছি, আমি আমি সমাধান দিচ্ছি, আমি আমি সমাধান দিচ্ছি,
সব থাকে, হাত লাগছে হাত লাগছে সব থাকবে কি মানছি।
আচ্ছা
আমি সমাধান আমি আমি সমাধান দিচ্ছি। যদি একবার লেগে যায় এটা একটা কনসিডার, দ্বিতীয়বারও যদি লেগে যায় একই প্লেয়ারে তখন পেনাল্টি,
হুম হুম যেটা
হ্যাঁ ঠিক আছে, আমরা দিয়ে
ঠিক আছে?
যেখানে ছিল না সরি, এটা এইখানে লাগানো
না,
না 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 না, এটা মারার জন্য আমি
তা নিল না,
ও যখন ও যখন একটুখানি অবজেকশন দিচ্ছে আমি একটু
আচ্ছা,
না না
নামিয়ে দিই, উভয় পক্ষই থাক, উভয় পক্ষই থাক, উভয় পক্ষই থাক।
এখানে গুড়িতে হাত লাগছে সেটা নিয়ে আসলে ডিসকাস চলতেছে, কারণ ওরা বলতেছে পেনাল্টি, কিন্তু আমাদের এখানে নিয়ম ছিল হাত লাগলে পেনাল্টি
তাই তো এটা সবাই সব
তাহলে আমরা এই নিয়মটা
হবে না।
এটা জায়গা
কনফার্ম করলাম স্বপন, যে একবার ছাড় হবে দ্বিতীয়বার পেনাল্টি, এই নিয়মটা কি আমরা সবাই কনফার্ম করলাম?
হুম হুম
সবাই
হাত লাগার দিক দিয়ে কন
আবার সবাই মানে প্যাঁচ রাখবই।
গুরু, হাত লাগলে পেনাল্টি এটা
না না গুরু, হাত না ছাড়তে পারলে খেলা যায় না, গুটি অনেক ঘুরবার পারে, হাতে
কোনটা
এটা মাইরে দিতে পারে, কালা কালা
নিতে নিতে অনেক কিছু সমস্যা হয়।
ঠিক আছে, করো সবার, এটা তো সবার জন্য নিয়ম হবে, তাই না?
লাগাই লাগাই লাগাই
এটা ফাঁকা আছে।
নিয়ম তো সবার জন্যই।
হুম,
আমি দেখছি
এইটার লেগে কি রে, আপনি কি মুরগির কলজা হয়ে গেছেন?
সামনের যায় নাই, যাক মিস, দুর্দান্তভাবে খেলছে, যাক সমস্যা নাই।
একশো চাপ আছে, চাপ আপনি নাই তো কিছু করার নাই তো।
এই যে মুরগির কলজা চলেন কি লেগে মিয়া, আশ্চর্য।
না না চা না,
শট
সরেন এই
আমি ধাক্কা দিচ্ছি কোন লাগাইছে,
দিছে।
ফারাক আছে, তাহলে বিরাট ক্ষতি হয়ে যেত আমার।
ফাড়া কাটছে তাই না? সুন্দর
সব ফেলা দিন
আপনার ধরা আছে না,
ঘরে বসে ঘুমাইতাম ভালো ছিল, কই মুরগির কলজা এগুলোর লগে আমার লয়ে গেছে।
সুন্দর
আর একজনে তো কালে গেম দিছে সারাদিন আছে। এই এই আকিন, এই আকিন, এই এখন এখন আর করে গেম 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 দিব না।
শট, বলো শট, আচ্ছা
গেম দিলে বন্ধু সারাদিন দেখা করে না, তা দেখা না করলে বন্ধুকে আমাকে তো কলজা কলজাই আসে না।
চমৎকার। এখানে কয় পয়েন্ট? দশ, দশ আর আগে সাত, সতেরো, সতেরো বাই তিন।
দশ
খুব ভালো একটি হিট মোটামুটি হয়েছে বলা চলে।
সামনে ছিল, আরো সামনে, আরো সামনে ছিল না, আরো সামনে ছিল,
এটা ফালামু না, এটা ফালামু
সতেরো বাই তিনের খেলা চলতেছে।
আরো সামনে ছিল, হ্যাঁ তালা মারেন একটা মারেন
এই
আছে।
সুন্দর সুন্দর,
কত কত
সতেরো বা তিন
তিন কত স্বপন গো,
ওরে শট,
হ্যাঁ হ্যাঁ চাপ করে দেয়।
ক্লিয়ার হইছে? চাপটা নামাই দিন।
হ্যাঁ এইটি হ্যাঁ না, একটু উপরের দিকে মারবে।
একটু বামে যাও তো রাকিব, একটু বামে যাও।
ওরে শট,
ওরে শট ছিল, সুন্দর শট। যাক যাক, সামনে বসাই দিছেন, এই এই এটাই আমি মনে করি সোহেলের খেলার খুব কষ্ট হবে।
নূর নূর বোর্ড ফাইভ।
একটু ডিপে মারলে কিন্তু গুটি যায়, কিন্তু মারছি না, বসানি বসানি দরকার।
না, বসানো দরকার, আমার পয়েন্ট দরকার। তাহলে গুটি ফাইলে কি ক্লিয়ার?
আর হলো এখান থেকে সব নামায় দাও, উড়ায় দাও সব,
সোহেল আসলে কি মারছে আমি নিজেও বুঝতে পারিনি, ও মাইকটা হয়তো বুঝে নাই। যাক, রাকিবের কাছে এখন স্ট্রাইক।
এখানটা সব উড়ায় দেবে, টাকা নিচে চলে যায়।
আমি দেখতেছি কিছু একটা ঘটনা ঘটে যাইতে পারে।
গেম পয়েন্ট আছে না?
গেম পয়েন্ট আছে, যদি
হাতে নিচে গুটি।
দেখছি
যদি সে ক্লিয়ার করতে পারে। সুন্দর,
দুশো পার্সেন্ট বলবো, বলবো না কেমন?
ওরে না, গেম পয়েন্ট ছিল সেখানে, সাধারণ একটা গুটি সে মিস করে ফেলছে, আর সেই মিসের কারণে স্ট্রাইক এখন স্বপনের কাছে।
না এটা টেম্পা
খুব সাধারণ আসলে না না এটা আসলে টেম্পারমেন্ট, এটা আসলে টেম্পারমেন্ট, কারণ গেম পয়েন্ট ছিল এখানে, ঠিক আছে?
গেম আছে খুশিতে,
আমি আর কি করব কর,
হ্যাঁ, এখানে গেম পয়েন্ট ছিল, এটা
খুশিতে ছুটে গেছে,
এবার আমার মূল্য বুঝছেন
টেম্পারমেন্ট খেলা। যাক,
এই গেম পয়েন্ট আছে, এটা নর্মাল আছে, এটা খেলে খেলে
কি তুমি? হ্যাঁ, আশ্চর্য আশ্চর্য স্বপন, আশ্চর্য।
কই গেম মনে আছে? আঠাশ আছে।
ওইটা ফেললে ওইটাতে চাবি নেবো, খেলা শেষ তোমার হাতে।
সুন্দর, এত সুন্দর খেলা রাকিব কেন মিস করলো আমি জানিও না।
আল্লাহর আজকাল স্বপন সোহেলের কাছ থেকে পরামর্শ নিতে হয়, কতখানি ডিমোশন হয়েছে ওর।
ছুটে গেছে, ছুটে গেছে।
সুন্দর,
এই থাক,
দুর্দান্তভাবে
এটা দিয়ে লাভ নেই।
স্বপন গেম পয়েন্ট সেভ করে দিছে।
আনা হইব এটা, ওটা বয়
ভয় নাই, এমনি থাক, এটা কইলাম দিয়ে লাভ নেই।
কিরে ভাই, তুই আর তুমি কিসের করছস?
যাক না,
সোজা।
না পয়েন্ট তো দিচ্ছি, অসুবিধা নেই।
সুন্দর একটা পয়েন্ট ধরা দিছে, হলুদ
ভয় তো কইতাছি, গেম ছিল
আমি কইছি হলুদ, প্রথম থেকে কইছি বিপ্লব ভাই
দিয়া, হলুদ দিয়ে ধরা দিছে।
না না, এটা যদি যায় দিয়া লো।
ছাড়লে হলুদের বোর্ড
এটা দিয়ে হারা দেন।
খারাপ দুর্দান্ত।
হলুদটা শুধু সাদা দিয়ে ফেলে ফেলে দেওয়ার চেষ্টা এবং সেটা পারছে, ওটাও মিস।
ওই সাদাটা দিয়ে এই কালোটা ফেলে দেয়।
ছয় পয়েন্ট করে বুঝলেন না?
যাও,
এটা তো মিস আছে,
কি মিস আছে?
সতেরো না ছয় পয়েন্ট
ছয় পয়েন্ট
সোহেল কি পারবে এখন বোর্ড ক্লিয়ার করতে, পয়েন্টটা নিতে? সে খুব
হ্যাঁ, এটা এনে বয়, এটা এনে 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 বয়, এনে বয়, এনে বয় দিবি, এনে বয়
এটা কি লাইট? কাটা নামানো দরকার, কাটা নামানো দরকার।
ভালো না কিন্তু বয় না।
বয় আস্তে।
নর্মাল করেন, নর্মাল করেন। এই চাবি লও নাই তুমি।
একেবারে আস্তে, এ একেবারে আস্তে। এটা চাবি নিয়ে খেলার উচিত ছিল, সেখানে আসলে সে কেন খেলালো না জানি না।
আচ্ছা আচ্ছা,
রাকিবের কাছে স্ট্রাইক না, রাকিবের মিস
ওটা
এটা অ্যাক্সিডেন্ট।
হয়ে গেল।
এটা ওইটা দাও বিশ।
দুই পয়েন্ট আমি মনে করি স্বপন ক্লিয়ার করতে পারলে পেয়ে যাবে,
চাইছিলাম ফাঁক দিয়ে ঢুকে
আমি এটা
দুটি পয়েন্ট পেয়ে যাবে,
ভাই আপনি আসলে মানে
সে
দুইটা পয়েন্ট পাঁচ, তাহলে সতেরো বাই পাঁচ।
তেইশ পয়েন্ট আপনি আপনি এই খেলাটা খেলবেন, আমি
ঠিক আছে।
কোনো সমস্যা
আচ্ছা, আমি সেটাই
যাক, সব কিছু মেনে নিয়ে হিট করার অনুমতি দিল এবং সোহেল হিট করলো।
সোহেল এমনি ঘাবড়ে গেছে।
দরকার নেই এটা নেওয়ার।
গুটি সামনে আসে নাই, দুই পাশে গেছে।
এই কালারটা, ওই কালারটা যাবে না, তুই করে এনে মারবি, তুই কালারটা থাকবে কেন?
আহ আহ এই না
সুন্দর একটা মার ছিল। সবাই যদি খেলা কোচ হইতে পারতো তাহলে তো সবাই হইতো কোচ। শামীম এক শামীম কথা কম বল, শামীম বেশি বলতেছি। রাকিবের মিস হয়ে যেতেছে, স্বপনের কাছে স্ট্রাইক, সে রেড নেওয়ার চেষ্টা করছে এবং রেডটা নিচে, এখন কাভার দিবে, কাভারটা দিয়ে দিল। সুন্দর
সুন্দর খেলা। আস্তে আস্তে রিস্কটা কেউ নিব না।
সুন্দর শট, না মিস, মিস,
এইটা এইটা ওইটা
আস্তে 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 আস্তে, বোর্ড ক্লিয়ার
মিসের কারণে বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
কি রে ভাই, দেখে না চশমা আমার ডল হলো, আমি এলোমেলো করতেছি।
আছে, খেলেন। আর মিসও আছে, হ্যাঁ গো সমস্যা নাই, চেষ্টা ভালো নাই।
বোর্ড পেছন
সবই ভালো জানে, যাকে মানুষ
সুন্দর, দুর্দান্ত চাবি নিছে, দুর্দান্ত চাবি নিয়ে খেললো,
এক মিনিট, এক মিনিট বা এক মিনিট, আবার কি এটা ফেলান।
সুন্দর
ওরে হিন্দি ভালো
এবার এবার খেলেন। আচ্ছা
শট,
সব খেলেন, এটা হালকা মনে যাবে।
ওরে shot,
কাট করেন এটা।
what a shot, nice খেলা।
দূরের থেকে এটা দেখা যাচ্ছে মোবাইলে।
যা যায় উনতে যায়।
সোহেলের সাদা একটা বসানো আছে, কাট করা আছে, আর একটা গুটি হয়তো বা যায়, সে মিসটাই মনে হয় আগে
সাদা বোর্ড ক্লিয়ার আছে,
ও মিস আছে রাকিবের,
খেলবে।
সাদা বোর্ড ক্লিয়ার আছে,
খালি এখন এখন ইম্পর্টেন্ট সময়।
রাকিবেরও মিস আছে।
সাদা বোর্ড ক্লিয়ার আছে।
তাও তো আমি দিছি, হ্যাঁ করে হিট করতে করতে বন্ধু কইছে।
সুন্দর।
মাথা দেখাইতাছে
যাক, এখন রাকিব কি করে দেখার বিষয়, রাকিব কি করে দেখার বিষয়। বেশি না পাইলেও দুইটা পয়েন্ট হয়তো বা পাইতে পারে। স্বপনের হাতটা একটু সরাইতে হবে। স্বপন মিস, মা আরে মিস, এই সব মিস আসলে মিস মানা যায় না।
সোহেল এটি দোকানে দেয়াস তুই দরকার ছিল। এটা তুই দোকানে লাগছিস না, আল্লাহ কসম করে আল্লাহ কসম
যাক, কত পাইলো?
কেন
সাত, তাহলে সাত পাঁচ বারো, বারো বাই সতেরো, বারো বাই সতেরো। খেলা মনে হয় এখন উল্টা জমে যাবে। তুমি হিট করো, হ্যাঁ তোমার হিটে গুটি যায় নাই, তোমার হিটে গুটি যায় নাই, তুমি নার্ভাস হয়ে গেছো, বুঝতে পারছি
কি হইছে?
না যা সমস্যা নেই।
আমি, কারণ তুমি গেম পয়েন্ট মিস করছো, তুমি নার্ভাস।
দে ধরাই দে
স্বপন খেলো দুর্দান্তভাবে গেছে গেছে, আস্তে আস্তে করে খেলতে হবে স্বপন তোমাকে, ওরা যেহেতু গেম মিস করছে।
শামীম, এটা আমি আছি। হ্যাঁ
সুন্দর শট,
হ্যাঁ
এখন উল্টা ভরে দাও,
ওরে
যেহেতু এত সুন্দর চান্স পাওয়ার পরও সে গেম দিতে পারে নাই, উল্টা ভরে দাও স্বপন।
এলো এলো
শর্ট শর্ট শর্ট
শট যদিও যায়
তো
চলে ক্লিয়ার।
নাই, তারপরে সুন্দর শট হয়েছে, মুখের কাছে গিয়ে বসছে।
চারটা মারবেন বলো থেকে ভয়, চারটা চারটা রেড উঠে হ্যাঁ এভাবে না, এভাবে না, হ্যাঁ চারটা মারলে আপনার সাথে যাবো, রেড উঠে করবো।
বিপ্লব ভাইয়ের খেলাটা একটু বন্ধ হয়ে গেছে।
ওই যে কিনে বল নিচে যাবো।
হ্যাঁ
ওটা পারে না, ওটা পারে না, ওটা পারে না, বিপ্লব ভাই পারে না, ওটা ওটা বিপ্লব ভাই পারে না বসাইতে, এটা একটু তোকে ছাড় দিতে হবে।
ঠিক আছে।
বেশটা ভালো দেন,
বোর্ড তো হলুদে,
ঠিক আছে।
তখন লাগাইতে পারি না, যে ভালো
এক মেরে সাদা নাহলে বোর্ড হলুদ। বিপ্লবের মেরে সাদা নাহলে বোর্ড হলুদ।
ভাই বড় থেকে বসে এটা এখন মারা যায়,
ওরে
হ্যাঁ কি কর কি কর
এখানে মারা যায়। হ্যাঁ আপনি মারেন, ওর তিনটা গুটি মিশাইব,
বিপ্লবের মাইরে এই মাইরে
তোর কই যাই
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করবেন, যেখানে যাক তিন গুটি মিশিব, একটু প্রেশার দিয়ে না পানি না নাই,
কি আমি পানি আনলাম, পানি আনছি
এটা কি খেলাইছে আমি নিজেও জানি না, এই জন্য দর্শক আপনাদেরকেও বলতে পারলাম না যে এই মায়ের নামটা
কইলাম জ্যাম দেয়নি, এটা নাই কোনো,
নাই নাই
কি।
এটা নাই।
যাই হোক, এখন সোহেলের কাছে স্ট্রাইক।
মাইক ছিল একটা, রেড ম্যাট জায়গা, এটা
মারি ছিল কিন্তু পয় নাই,
সোহেল, সোহেলের খুব সুন্দর খেলা আছে, দেখা যাক সোহেল কি খেলে।
স্ট্রাইক পাবেন এইটুকু আপনার নিয়ে।
ইচ্ছে তো পাও
রেডটা নিয়ে নিল,
যে দিত ফেললো না,
সুন্দর।
ভালো দিন
এটা থাক না,
এরাও থাকবো
এটা থাক না, দিতে না, এটা মারা যায়
না, এটা তো কোনো মারা যায় না, সব যায় না।
মাঝখানেরটা অনেক লেট নিয়ে নিচ্ছে সময়, অনেক চিন্তা ভাবনা করতেছে।
উড়ে নিয়ে
মাঝখানেরটা
এটা নিলে তো এটা চাপাই দিব।
থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ থাক।
বয় আমার, হ্যাঁ বয় আমার
রাস্তা করে মাইরা এই এই সাদাটা দিয়ে চাপাই দিবে, আস্তে করে মারবে।
বুঝছেন না?
আমি আমি বুঝলাম না, এই মাইটটা কি ওই পকেটে যায় না?
ভেঙে ভেঙে দে।
না ওই পকেটে যায় না, একশোতে একশো যায়,
জীবন জীবনে যায়।
সুন্দর করে আইতাছে, আমি মাথায় এমনি এমনি জাগাইতাছি, আমি আমি এমনি এমনি জাগাইতাছি, সুন্দর এদিকে আইতাছে, সুন্দর এদিকে আমি জাগাইতাছি মাথা।
জীবনে যায় না মানে কি? আমি তিনবার সাউন্ড দিছি মাঝখানেরটা, তিনবার সাউন্ড দিছি মাঝখানেরটা, মাঝখানেরটা, কয় যায় না। এ এরা খেলা দেখে, হ্যাঁ এরা ডিসিশন।
মনে হলো ভাই কি রে ভাই, তোর দুজন দিয়ে কিরকম
ক্যারাম খেলা এত
হ্যাঁ
কেমন ডাক্তার
খালি খেলতে পারলেই হয় না, ক্যারাম খেলা দেখতে হয়, বুঝতে হয়, বোঝার আছে খেলার।
টাকা আছে? না না, বসানোর আগে ভয়
এই
এই যে মিস, কারণ রাকিব যে মিস করছে সেই মিস অনুযায়ী রাকিবের সাপোর্ট করতে পারি না, কিভাবে করব।
ডিস্টার্ব করতেছে সবাই,
সে গেম এত সুন্দর গেম সে গেম দিতে পারে নাই, ওর তো মিস, আসলে ওর সাপোর্টই আমি করতে পারি
ডিস্টার্ব করতেছে।
গুরু মুখ দিয়ে যেটা বলবে, জবান দিছিলাম,
না। হুম, মিস হয়ে গেছে, জবান দিছিল তো, এখন বিপ্লব ভাই কি করে তাই দাও, তোমার জবান রে, তোমার জবানের বারোটা বাজায় দেয় কিনা তাই দাও বিপ্লব ভাই।
কাম করলো, এটা একটা কাম করলো,
টাকা
এই যে আবার কথা কয় চলতে
আর কথা বলি খেলা
এটা কি হয়েছে?
না, এটা ডিস্টার্ব তো।
সম্বন্ধে কথা, খেলা সম্বন্ধে কথা কয়,
আমরা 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 বড়
নয় নম্বর না, কোনো সমস্যা নেই।
খেলা সম্বন্ধে কথা না বলি, খেলা অন্য ব্যাপার কথা খেলতেছি,
না খেলার মধ্যে এত চিল্লাচিল্লি করলে এগুলা পয়সা দিয়ে গেলে আমি বুঝি
আরে
পেন দিলাম।
এগুলা এগুলা এইগুলা টোটালি আসলে
এই যে বসার পর বাল, এটা কি কোনো কথা?
এটা ঠিক।
না না এটা খেলা
এগুলা
এটা কোনো খেলা হয়?
পাঁচ আঠারো
হয় না।
এটা ঠিক আছে।
আঠারো বাই সতেরো, আঠারো বাই সতেরো, আঠারো বাই সতেরো।
নিয়ম বসানো হয়েছিল।
না, বিনা বিনা কারণে বিনা কারণে আসলে হয় না।
আর কই দিকে?
দর্শক, এই খেলাটা আপাতত বাতিল ঘোষণা করা হয়ে গেছে।
না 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 না, খেলা হবে না, খেলা হবে, খেলা হবে।
না না, খেলা বাতিল। না না, এই খেলা বাতিল, এই খেলা বাতিল।
না না সুই ভাই প্লিজ কোনো কথা কইন।
না না, এই খেলা বাতিল ঘোষণা।
একদম সবাই চুপ, একদম সবাই চুপ।
দর্শক সরি, এই খেলাটা আসলে বাতিল হয়ে গেছে, কারণ এরা আনএক্সপেক্টেডভাবে স্লেজিং হয়েছে।